জয় মা কালীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আগামীকাল থেকে ভয়ানক ঘটনা কিন্তু ঘটতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। মা কালীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনাদের জীবনে সেই ঘটনাগুলোতে বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। তাই মারাত্মক ঘটনাগুলো আপনাদের জীবনে বেশ ঘটতে চলেছে। ঠিক কী কী ঘটনা আপনাদের জীবনে ঘটবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। জীবনের সেই কঠিন লড়াই কিন্তু চলছে আগামী তিনটা দিন, অর্থাৎ আগামীকাল মানে রবিবার, সোমবার, মঙ্গলবার, এই তিনটা দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু লক্ষ্য করতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। তো কোন কোন জায়গায় কী কীভাবে কেমন পরিবর্তন হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই আপনার রাশি অবশ্যই যদি মীন রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আপনাদের জন্য বর্তমানের গ্রহের পরিবর্তন এবং মা কালীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি নিতে পারেন বলা যেতে পারে, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে। তো কোন কোন ক্ষেত্রে কেমন কি পরিবর্তন হবে সেই সমস্ত বিষয় এখন আমরা ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। অবশ্যই লাইক করুন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় মা কালীর জয়, অবশ্যই কমেন্ট করুন আর মায়ের কাছে প্রার্থনা করুন। তো চলুন এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ এখন আলোচনা করব মীন রাশি। রাশিচক্রের দ্বাদশ রাশি মীন রাশি। আপনার রাশি সাপেক্ষে বর্তমানে গ্রহের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা কিন্তু আপনার রাশিতে শনির উপস্থিতি যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে। আর আপনার দ্বাদশে রয়েছে রাহুর মতো গ্রহ, আর বৃহস্পতির পরিবর্তন থাকবে আপনার ঠিক পঞ্চমে। এই পরিবর্তন এবং সূর্যদেবের পরিবর্তন যেটা আপনার রাশি থেকে ঠিক অষ্টমে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কয়েকটা জায়গায় বেশ সতর্কতা থাকতে চলেছে। তো সবার প্রথম পরিবর্তনে বলা যায়, আপনারা যারা অনেক বেশি টেনশন বা মানসিক চাপের মধ্যে রয়েছেন, তাদের সেই টেনশন বা চাপ মুক্তি হওয়ার জন্য সময়কালটা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের মাইন্ডসেটে অনেকটা পজিটিভ পরিবর্তন আসবে। আপনার মাইন্ডে এই সময়কালে টাকা ইনকাম, টাকা ইনভেস্টমেন্ট, টাকাকে টাকা বাড়ানোর এইরকম পরিকল্পনা চলতে পারে। তবে এখানে একটা ব্যাপার বলবো যে কি আপনার জন্মছকে শুক্র কেমন এবং সূর্যদেব কেমন সেটা জানা জরুরি, অর্থাৎ গ্রহের উপস্থিতিটা কেমন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে যদি গ্রহের মোটামুটি সাপোর্ট থাকে তাহলে আপনার অর্থ সঞ্চয় ভাগ্য খুব ভালো হতে চলেছে, আপনার ইনকাম খুব ভালো হতে চলেছে, যেটা আপনি একেবারে আশা করেননি এমন কিছু জায়গা থেকে অর্থ আসতে পারে বা আপনার অর্থ উপার্জনের রাস্তা একাধিক খুলে যেতে পারে। আপনি যদি পার্ট টাইম কোনো কাজ করেন বা কাজ করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক জায়গায় যোগাযোগও করেছেন, কিন্তু আপনি আপনার মন মতো কাজ করার সুযোগটা কিন্তু পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পেয়ে যাবেন। কাজের জায়গায় ইনকাম সোর্স বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, নতুন নতুনভাবে আপনার ইনকামের একাধিক রাস্তা খুলে যাবে। অনলাইন কোনো কাজ, অফলাইন কোনো কাজ, পার্ট টাইম কোনো কাজ, এগুলো হওয়ার সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে।
তেমনই আপনাদের হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, এমন কিছু জায়গা যেখানে আপনার টাকা আটকে রয়েছে বহুদিন ধরে, কোনো ইন্স্যুরেন্স ক্লেম করা হয়নি, আটকে রয়েছে কোনো সমস্যার কারণে, কোনো ম্যাচুরিটি টাকা পয়সা আটকে রয়েছে, এরকম কিছু টাকা পয়সা হঠাৎ করে চলে আসতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে। তবে এখানে একটা বিষয় না বললেই নয় যে কি আপনার জন্মছক কেমন সেটা জানা নেই। বর্তমানে মা কালীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে কিন্তু আপনার সেই জায়গায় যে বাধা বিপত্তিগুলো আপনারা বিগত কয়েক মাস ধরে ফেস করছেন, কেউ কেউ সম্পর্কের জায়গাতে নানান রকমের সমস্যা, কেউ আইনগত জটিলতা, কারোর মেডিকেল সমস্যা যেন দিন দিন বেড়েই চলেছে, মেডিকেলের জায়গায় নানান দিক দিয়ে সমস্যা ফেস করছেন, তো তাদের ক্ষেত্রে ভালো পরিবর্তন আসবে, সেদিক দিয়ে শুভ ফল পাওয়ার আশা আপনারা রাখতে পারেন। যে সমস্ত খরচপাতি আপনারা বহুদিন ধরে করে আসছেন সেই খরচের জায়গাতে একটা ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। যেনারা ব্যবসা অনেক দিন ধরে করছেন কিন্তু ব্যবসাতে টাকা পয়সা যেন ধার বাকিতে পড়ে গেছে, সেই সমস্ত বেশ কিছু টাকা পয়সা রিকভারি হবে। আপনার অল্প চেষ্টাতেই কিন্তু আপনি টাকা পয়সাগুলো রিকভারি করতে পারবেন এবং আপনার কোনো লোন এরই মধ্যে হয়ে যেতে পারে। লোন মানে সবসময় যে ব্যাংক লোন হবে এমনটা কথা নয়, কোনো পার্সোনাল লোনও হতে পারে। কোনো পার্সোনাল ব্যক্তির কাছ থেকে আপনি টাকা ধার চাইছিলেন কিন্তু পাচ্ছিলেন না, সেটা পেয়ে যেতে পারেন। এরকম বেশ কিছু জায়গার দিক দিয়ে আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি চলে আসবে এবং আপনার সমস্যা বাধাগুলো কিন্তু দূর হবে। তবে সতর্কতার বিষয় রয়েছে, আপনার হেলথ খেয়াল রাখুন। যখন তখন আপনার শরীর খারাপ হতে পারে বা আপনার মাইন্ডসেট যখন তখন বিচলিত হতে পারে, তো সেই সমস্ত ব্যাপারগুলোকে আপনাকে ধ্যান রাখতে হবে। কোনো বিষয়ে তাড়াহুড়ো করা কিন্তু একেবারে যাবে না, একটু বুঝেই চলুন, খরচপাতি একেবারে লিমিটেড করুন, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। যারা অনেক দিন ধরে ব্যবসাপাতি করছেন, যারা বিদেশে ব্যবসা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য অত্যন্ত দারুণ এবং অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনি যদি অবশ্যই এই ধরনের কাজে যুক্ত রয়েছেন বা এই ধরনের কাজ শুরু করতে চাইছেন, তাহলে কিন্তু অবশ্যই শুরু করতে পারেন, তাহলে কিন্তু সময়টা অনেক ভালো থাকবে। বা আপনারা যারা অলরেডি করছেন তাদের সেই সমস্যার সমাধান ঘটবে, ডকুমেন্টস ইস্যু ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, আইনগত কোনো সমস্যা চলছিল সেগুলো কিন্তু মিটে যেতে পারে। যাদের চাকরি হচ্ছিল না তাদের কিন্তু চাকরি হতে পারে, যাদের চাকরিতে প্রমোশন ছিল না তাদের প্রমোশন আসতে পারে। হঠাৎ করে কোনো যোগাযোগ হবে কারো না কারো সুবাদে, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা দিনরাত পরিশ্রম করেছেন কিন্তু সেই পরিশ্রমের ফলটা কিন্তু পাচ্ছিলেন না, উপরন্তু আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিচ্ছিল, এবার কিন্তু সেই জায়গায় মা কালীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে আপনার সেই জায়গায় প্রমোশন বা আপনার সেই কাজের পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনি প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। তাই মীন রাশি জাতক জাতিকাদের জন্য সময়কালে খুব ভালো থাকবে।
শুধু সাড়ে সাতের প্রভাবটা যেটা রয়েছে আপনাদেরকে অনেক বেশি টেনশন বা চাপ দিচ্ছে বা আপনি চাপের মুখে রয়েছেন। তো আপনার জন্মছকে ঠিক কতটা শনিদেব খারাপ বা কোন পজিশনে কতটা ভালো সেটা আপনার জানা নেই। তো সেখানে যদি আপনার শনি সাপোর্টিভ থাকে তাহলে এই যে সময়কাল আপনার জন্য একবারে অত্যন্ত গোল্ডেন টাইম পিরিয়ড বলা যেতে পারে হবে। আপনার কেরিয়ারে উন্নতি বা আপনার সামাজিক ক্ষেত্রে, সোসাইটির জায়গায়, নাম সুনামের ক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। এমন কিছু সময় আপনি কিন্তু অলরেডি অতিবাহিত করে নিয়েছেন যেটা আপনার জীবনে আর দ্বিতীয়বার আসবে না। তো এই যে খারাপ যে সময়গুলো আপনারা ফেস করেছেন সেখানে কিন্তু এবারে একটা ভালো সুসময় আশা রাখতে পারেন, আপনাদের জন্য বড় সুযোগ আসতে চলেছে। আপনি আপনার মায়ের কাছ থেকে কিছু না কিছু পেতে পারেন, মায়ের দিক দিয়ে বেশ ভালো সাপোর্ট পাচ্ছেন, সেখানে কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। পড়াশোনার জায়গা, প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনেক ভালো সুফল থাকবে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, উচ্চশিক্ষার জন্য চেষ্টা চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকছে। যারা সন্তান প্রাপ্তির জন্য অনেক চেষ্টা করেছেন বা সন্তানদের জন্য নানান সমস্যা ফেস করেছেন, তাদের জন্য কিন্তু সময়কালে একটা অত্যন্ত শুভ এবং ভালো ফল প্রাপ্তির সময় লক্ষ্য করা যাবে। কারণ অত্যন্ত শুভ একটি প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতির মতো শুভ প্ল্যানেট আপনার রাশিতে উপস্থিত হবে সেই পঞ্চম ঘরে, আর সেখানে উচ্চ অবস্থায় থাকবে। তার কারণে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনি কিন্তু পেতে চলেছেন। সম্পর্কের জায়গায় যারা অনেক বেশি লাঞ্ছনা অপমান সহ্য করেছিল, এবার কিন্তু সেই ভুল বোঝাবুঝিগুলো মিটে গিয়ে আবারও সম্পর্কে জোড়া লাগতে পারে। কারো জীবনে প্রেম ছিল না, তো সেই প্রেম তাদের জীবনে আসতে পারে। সঠিক মানুষের খোঁজ আপনি কিন্তু পেতে পারেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। আর আপনার মানসিক দিক দিয়ে আপনি অনেকটা স্বস্তি ভাব অনুভব করবেন। যেই প্রেশার বা স্ট্রেসটা আপনি বিগত আজকে কয়েক সপ্তাহ বা মাস ধরে ফেস করছেন, সেখানে একটা ভালো পরিবর্তন আচমকা আপনার জীবনে আসতে চলেছে। আর আপনার ইচ্ছা পূরণের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আগামী তিনটা দিন আপনার ইচ্ছা পূরণের জন্য খুব ভালো সময়। এই সময়কালে কোনো আপনার অনেক দিনের কোনো মনের ইচ্ছা পূরণ হবে এবং সেটা আপনি একবারে আশা করেননি যেটা আপনার জীবনে ঘটে যাবে। তো অনেক দিনের পলিটিক্যাল জায়গায় যে সমস্যা চলছিল সেটা কিন্তু সমস্যা হয়ে সমাধান হয়ে যাবে এবং সেখান থেকে আপনি অবশ্যই সুফল পাবেন। কাজের সুযোগ অবশ্যই থাকবে, কাজকর্মের জায়গায় প্রমোশন থাকবে, বেতন বৃদ্ধি থাকবে, যেটা অলরেডি আগেও বলেছি। আপনারা অবশ্যই আপনাদের মতো করে অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। আর যারা দাম্পত্যের জায়গায় রয়েছেন কিন্তু কোনো রকম আপনাদের মধ্যে কথাবার্তা, কথা কাটাকাটি বা সেই যে আগের মতো ব্যাপারটা ছিল না, এবার কিন্তু সেখানে একটা সময়কাল ভালো থাকবে। কারণ সেখানে শুক্রদেবের মতো গ্রহের উপস্থিতি থাকার কারণে অবশ্যই আপনার দাম্পত্য জায়গাটা কিন্তু বেশ ভালো করবে। কারো কারোর বিবাহের কথাবার্তা চলাতে পারে, বিবাহ সম্পূর্ণ হতে পারে, এরকমটাও সম্ভাবনা খুব ভালো রয়েছে। কয়েকটা জায়গায় সতর্ক অবশ্যই রয়েছে, সেগুলো অবশ্যই মেনে চলুন। মীন রাশির জন্য আজকের ভিডিও পর্যন্ত। আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় মা কালীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।